রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান ইয়াজআলাল্লাহু আলাল কাফিরিনা লিল মুমিনিনা সাবিলা ওয়ালান ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বাগবেড় সিটি মার্কেট আহলে হাদিস জামে মসজিদে একত্রিত হয়ে মাসিক তাবলিগে ইজতেমায় শরীক হওয়ার তৌফিক দান করেছেন। ওই আল্লাহর জন্য আমরা প্রাণখোলা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধীমণ্ডলী, পবিত্র কোরআন মাজিদের সূরা নিসার একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালান ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের উপর মুমিনদের কোনো অধিকার সাব্যস্ত করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের উপর মুমিনদের কোনো অধিকার সাব্যস্ত করবেন না। অর্থাৎ মুমিনগণ তারা সবসময় কিতাব ও সুন্নাতের আলোকে আল্লাহর উপর ভরসা করে চলবে। মুসলমান কখনো কাফেরদের লেজুর বৃত্তি করবে না। ইহুদি খ্রিস্টানদের চালচলন, লেনদেন, আচার আচরণ এই বিষয়গুলিতে কোনোভাবেই তাদের সাথে সম্পৃক্ততা রাখবে না। অত্র আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম, মুমিনগণ সার্বিক জীবনে তারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী হবে। জীবনের কোনো দিক ও বিভাগে তারা কাফেরদের, মুশরিকদের, ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পৃক্ত রাখবে না, তাদের সাথে লেয়াজও করবে না। আজকে আমি আপনাদের সামনে ইসলামী খেলাফত ব্যবস্থা ও অন্যান্য শাসন ব্যবস্থার চেতনাগত একটা পার্থক্য তুলে ধরব ইনশাআল্লাহ। ইসলামী খেলাফত ব্যবস্থায় প্রত্যেক ব্যক্তি তার তাকওয়া অনুশীলনে এবং আমিরের কাছে জবাবদিহিতায় সে প্রত্যেক পদক্ষেপে চিন্তা ভাবনা করে। প্রথমত থাকে তার তাকওয়া, আমি যদি রাষ্ট্রের প্রতি কোনো অন্যায় কাজ করি, সমাজের প্রতি কোনো দুর্নীতি করি, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ঘুমান না। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাউম, কোনো ঘুম এবং কোনো তন্দ্রা আল্লাহকে স্পর্শ করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার সব কিছু দেখছেন। আল্লাহর ভয়ে ভীত হয়ে সে কোনো ধরনের অন্যায়ের সাথে সম্পৃক্ততা রাখে না। ইসলামী খেলাফতের চেতনাগত মৌলিক বিষয় হলো এটা, সে আল্লাহর ভয়ে ভীত হয়ে তার ইবাদত, লেনদেন, আখলাক, আমল, রাষ্ট্রীয় কার্য, সামাজিক দায়িত্ব সব কিছু সে তাকওয়ার ভিত্তিতে পরিচালনা করে। দ্বিতীয় আরেকটা বিষয় তার মধ্যে থাকে আমিরের আনুগত্য এবং আমিরের কাছে কাজের জবাবদিহিতা। আমি যে কাজ করছি, কাজ শেষে, দিন শেষে, সপ্তাহ শেষে, মাস শেষে আমাকে এই কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে, জবাব দিতে হবে। এই দায়িত্বানুভূতির একটা তীব্রতা তার মধ্যে থাকে। আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে মুসলমানদের মধ্যে আল্লাহ ভীতির এমন একটা চেতনা কাজ করত, আল্লাহ ভীতি, আল্লাহর কাছে পরকালীন জবাবদিহিতার বিষয়টা এত দারুণভাবে তাদের মধ্যে প্রভাবিত করত। আল্লাহ রসুলের জীবদ্দশায় মায়েজ আসলামী এবং গামেদি দুই গোত্রের দুইজন জেনা করে বসলো, ব্যভিচার করে বসলো। পরক্ষণে তাদের মধ্যে ঈমান জেগে ওঠে, আমরা যে কাজ করেছি এটা তো ভালো হয় নাই, এটা তো অন্যায় হয়েছে, কোরআনে জিনাকে নিষেধ করা হয়েছে, তারপর আমরা করে ফেলেছি, এটা মারাত্মক অন্যায় কাজ করে ফেলেছি। এই অনুভূতি থেকে তারা দৌড়ে এসে আল্লাহ রাসূলের কাছে আসলো মসজিদে নববীতে। হ্যাঁ আল্লাহ রাসূল, ইন্নী জানাইতু, আমি জেনা করেছি, ব্যভিচারে লিপ্ত হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। ওইদিকে এসে আবার সে বলল, হে আল্লাহ রাসূল, আমি জেনা করেছি। আল্লাহ রাসূল আবার মুখ ফিরে নিলেন। তিন তিনবার মুখ ফিরিয়ে নেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আবিকা জুনুন, তার মধ্যে কোনো পাগলামি আছে? সে কি মদ খেয়ে আসছে? সাহাবায়ে কেরাম নিশ্চিত হলেন সে পাগল না, মাতাল না, সে সুস্থ এবং সে ইমানি অনুভূতিতে পরকালীন শাস্তির ভয়ে সে নিজেই আল্লাহ রাসূলের কাছে আসছে, আল্লাহ রাসূল আমাকে পরিশুদ্ধ করেন, আমি জীবনে যে ভুল করেছি, গুনাহ করেছি, এ থেকে দুনিয়াতে আমাকে পাক সাফ করে নেন, প্রয়োজনে আমার উপর মৃত্যুদণ্ডের হদ জারি করেন, আমি আল্লাহর সামনে বেজ্জতি হতে চাই না পরকালে। এটা কেন হয়েছিল? তাদের মধ্যে তাকওয়ার অনুশীলন, আল্লাহ ভীতির চর্চা।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাকড়াও করবেন, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, সে জানে আর ঘটনার ভুক্তভোগী ব্যক্তি জানে, কিন্তু সে সেটা ধামাচাপা দিলেও পারত। কিন্তু তাকওয়া, আল্লাহর ভয়, হৃদয় আল্লাহ ভীতির অনুভূতি তাদেরকে এমনভাবে আন্দোলিত করেছে, তারা সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে নাই। যে শাস্তি তারা মাথা পেতে মেনে নিয়েছিল। এটা হলো ইসলামী খেলাফতের এটা হলো ইসলামী খেলাফতের শাসন ব্যবস্থার মধ্যে একটা চেতনাগত পার্থক্য। ইসলামী খেলাফতের যখন সবসময় সমাজের সকল মানুষের মধ্যে সমান সমান অধিকার বাস্তবায়িত হবে তাদের মধ্যে, তখন অন্যায়, অশ্লীলতা, চুরি, ডাকাতি, খুন খারাপি যাবতীয় বিষয়গুলি একেবারে সমানভাবে সেখান থেকে কমে যাবে এবং সমাজের মধ্যে শান্তির সুবাতাস বয়ে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, এবার আমরা আরেকটু সামনের দিকে অগ্রসর হই। ইসলামী খেলাফতের প্রয়োজনীয়তা, ইসলামী খেলাফতের প্রয়োজনীয়তা এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে বলছেন, নিশ্চয়ই আল্লাহর একমাত্র পছন্দনীয় মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলাম শুধু সালাতের মধ্যে সীমাবদ্ধ তা না, এই ইসলাম শুধু বিবাহের মধ্যে সীমাবদ্ধ তা না, এই ইসলাম শুধু ব্যবসা বাণিজ্যে সীমাবদ্ধ তা না, জীবনের প্রত্যেকটি দিক ও বিভাগে ইসলাম ধর্মের অনুসরণ অনুশাসন, কোরআন ও সহিহ হাদিসের অনুশাসন মেনে নেওয়াটাই হলো পূর্ণাঙ্গ ইসলামের অনুশাসন। সুতরাং আমরা যদি রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন তন্ত্রমন্ত্র অনুসরণ করে যেগুলোর সাথে কোরআন হাদিসের সম্পৃক্ততা নাই, নিঃসন্দেহে আমি ওই জায়গাতে আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। আমি যদি অর্থনীতির ক্ষেত্রে সুদ ঘুষের সাথে জড়িত হয়ে যাই, আমি ওই জায়গাতে আল্লাহর কাছে অপরাধ হিসেবে সাব্যস্ত হব। বরং জীবনের প্রতিটা দিক ও বিভাগে, ব্যবসা হোক, পারিবারিক ব্যবস্থা হোক, সামাজিক ব্যবস্থা হোক, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, প্রত্যেকটি দিক ও বিভাগে আমরা সাধ্যমতো কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করব। এটা হলো পূর্ণাঙ্গ দ্বীনের অনুসরণ। এবার আমরা আসি ইসলামী খেলাফতের প্রয়োজনীয়তা কি। পনেরো হিজরিতে পনেরো হিজরিতে ইরাক বিজয়ের আগে দিয়ে ইরানের সেনাপতি রুস্তম মুসলমান বাহিনীর প্রখ্যাত জ্ঞানী সাহাবী মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের মিশন জানতে চাইলেন যে আপনারা যে আরব ছেড়ে ইরাকে হয়ে ইরানে অভিযান করবেন, যুদ্ধ করবেন, আপনাদের উদ্দেশ্যটা কি? কোন উদ্দেশ্যে আপনারা আমাদের সাথে যুদ্ধ করবেন? রক্তের হোলি খেলায় কেন আপনারা মেতে উঠবেন? আপনারা কি আমাদের ব্যবসায় শরিক হতে চান?
মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমাদের দুনিয়াবি কোনো উদ্দেশ্য নাই, আপনারা কি আমাদের জমি দখল করতে চান? মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, না, এতেও আমাদের কোনো উদ্দেশ্য নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে কোরআন হাদিসের পথে পরিচালনার জন্য আরবে একজন নবী পাঠিয়েছেন, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মানুষকে নৈতিক গুণ সম্পন্ন হওয়ার জন্য, পরকালীন জবাবদিহিতার আলোকে উত্তীর্ণ হওয়ার জন্য তাদেরকে দাওয়াত দিয়ে থাকেন। আল্লাহর একত্বের প্রতি, একত্ববাদের প্রতি স্বীকৃতি দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের প্রতি আনুগত্য স্বীকার করার দাওয়াত দিয়ে থাকেন। আমরা শুধুমাত্র পরকালীন উদ্দেশ্যে, মানুষ যাতে আখেরাতে আল্লাহর কাছে নাজাত পায় এই উদ্দেশ্যে শুধু আমরা দাওয়াত নিয়ে এসেছি। যুদ্ধ আমাদের কোনো উদ্দেশ্য না, রক্তপাত ঘটানো আমাদের কোনো উদ্দেশ্য না, জমি দখল করা। তারপর আপনাদের রুস্তম ছিলেন পারস্য রাজের সেনাপ্রধান, ইরানের সেনাপতি ছিলেন তিনি। তিনি তখন এই রিপোর্টটা পারস্যের রাজার কাছে গিয়ে বললেন। তিনি মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃঢ়চিত্ততা যখন দেখলেন, তখন তিনি তার সৈন্যবাহিনীর সামনে বললেন, তোমরা কি মনে করো, এই যে ব্যক্তিটা কাপড় চোপড় দেখা যায় ময়লা, খাবার খায় পরিমিত, কিন্তু তার মধ্যে নৈতিক দৃঢ়তা তোমরা দেখতে পেরেছ? রুস্তম সেনাপতি এই কথা যখন বললেন, তখন তাদের সৈন্যবাহিনীর অন্যান্য লোকজন বলল, হে সেনাপতি, এই ভোকানাঙ্গা ফকির কুত্তার কথা আপনি বিমোহিত হয়ে গেছেন, আপনি তার কথা শুনে আপনি আপনার বাপদাদার ধর্ম পরিত্যাগ করবেন। সেনাপতিকে শাসালেন। এবার সেনাপতি রিপোর্টটা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালো। সে বলল, ওয়াল্লাহি যাহাবু বিমাফাতিহি আরদিনা, আল্লাহর কসম, এই যে মুসলমানদের প্রতিনিধি আমাদের কাছে আসছে, জ্ঞানী প্রতিনিধি মুগীরা বিন শুবা, তার কথা আমরা বুঝতে পেরেছি এখানে কোনো ধরনের দুনিয়াবি স্বার্থ নাই। তাদের যে নৈতিক চরিত্র, তাদের যে পরকালীন অনুভূতি, এই অনুভূতি আমি মনে করছি আমাদের ইরান এবং ইরাকের নেতৃত্বের চাবিকাঠি তাদের কাছে চলে গিয়েছে। নিঃসন্দেহে এই ঘটনাটা এখানে আমরা ইসলামী খেলাফতের প্রয়োজনীয়তা দেখতে পাই। যদি আমরা ইসলামী খেলাফত কায়েমের জন্য সাধ্যমতো চেষ্টা করে থাকি, তাহলে আমাদেরকে অবশ্যই নৈতিক চরিত্রে, নৈতিক গুণাবলীতে উন্নীত হতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, এবার আমরা আরেকটু সামনের দিকে অগ্রসর হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবায়ে কেরামের মধ্যে তার মৃত্যুবরণের পর কয়েকটা বিষয় তিনি বলে গেলেন। ইসলামে রাজনৈতিক বিজয়ের ধারা, রাজনীতি এটা প্রত্যেক ব্যক্তি, আমরা যেমন তিন বেলা খাবার খাই খিদা লাগলে, পাঁচ ওয়াক্ত সালাতের সময় হলে যেমন সালাত পড়ি, ঠিক অনুরূপভাবে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে রাজনীতিটাও এটা ইসলাম নির্ভর হলেই আমাদের পরকালীন মুক্তি হবে। এ প্রসঙ্গে ইসলামী রাজনীতির দর্শনটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাকুনু নবুওয়াতু ফীকুম মা শাআ আল্লাহু আন তাকুনা, তোমাদের মধ্যে আল্লাহ আমাকে নবী হিসাবে রেখে দিবেন যতদিন তিনি ইচ্ছা করেন। আল্লাহ যখন আমার হায়াত শেষ করে দিবেন, এরপরে সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, এরপরে নবুয়তের দাওয়াতের ধারাবাহিকতায় কোরআন হাদিসের অনুযায়ী ইসলামী খেলাফত থাকবে আল্লাহ যতদিন চান। দুই নাম্বার। তিন নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ ইয়ারফাউহা, এরপর আল্লাহ যখন ইচ্ছা ইসলামী খেলাফত সাময়িকভাবে উঠিয়ে নেবেন। সুম্মা তাকুনু মালিকান আযান, এরপরে আসবে রাজা বাদশাহ, যারা হবে জোর জবরদখলকারী, যারা হবে স্বৈরাচার, যারা হবে মানুষের প্রতি অত্যাচারকারী। সুম্মা ইয়ারফাউহা ইযা শাআ ইয়ারফাউহা, এরপরে আল্লাহ যখন ইচ্ছা করবেন তাদেরকে উৎখাত করে দিয়ে আরেকটা জাতিকে পাঠাবেন। সুম্মা তাকুনু মালিকান জাবারিয়ান, চতুর্থ পর্যায়ে, তৃতীয় ছিল অত্যাচারী রাজাদের আগমন, চতুর্থ পর্যায়ে জবরদখলকারী শাসকদের আবির্ভাব, জবরদখলকারী শাসকদের আবির্ভাব। সুম্মা ইয়ারফাউহা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হটিয়ে দিবেন যখন আল্লাহ ইচ্ছা করেন। পঞ্চম স্তরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, পঞ্চম স্তরে এসে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের নবুয়ত, নবুয়তের ধারাবাহিকতা খেলাফত, ওই নবুয়ত এবং খেলাফতের ধারাবাহিকতায় কিয়ামতের আগে পুনরায় সারা পৃথিবীতে ইসলামী খেলাফত কায়েম হবে। বলুন আলহামদুলিল্লাহ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ, তাদের বর্তমানে যে সাংগঠনিক কার্যক্রম সেইটা খেলাফতের ধারাবাহিকতা, নবুয়তের ধারাবাহিকতা খেলাফত কায়েমের একটা আন্দোলন। এটা মূলত শুধু রফুল ইয়াদাইন আন্দোলন নয়, এটা শুধু ব্যবসায়িক ক্ষেত্রে ইসলামী লেনদেন মেনে চলবে এটা নয়, সার্বিক জীবনে বৈপ্লবিক আন্দোলনের নামই হলো আহলে হাদিস আন্দোলন।
এমনকি আপনারা যারা দায়িত্বশীল আছেন, আমাদের জেলাতে যখন দায়িত্বশীল নিযুক্ত করা হয় কিভাবে, কোনো ভোটাভুটি নাই, কানাঘুষা নাই, শুধুমাত্র পরামর্শের ভিত্তিতে তার ব্যাকগ্রাউন্ড কর্মকলাপ দেখে তখন কেন্দ্রীয় দায়িত্বশীলগণ দায়িত্ব দায়িত্বশীল হিসাবে তাদেরকে মনোনীত করেন। এখানে এক টাকা খরচ হয় না ভোটাভুটির জন্য, পোস্টারিং হয় না, এখানে মিছিল হয় না, মিটিং হয় না, কোনো ধরনের পয়সার অপচয় নাই। ইসলামী খেলাফত হলো এটাই। রাজনৈতিক ক্ষেত্রে এমনকি মেম্বার চেয়ারম্যান ইলেকশনিতে, এমপি নির্বাচনে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশের অপচয় হয়, এর হিসাবকে দিবে? অথচ ইসলামী খেলাফত নেতৃত্ব নির্বাচনের যে ব্যবস্থাপনা দিয়েছে, নিঃসন্দেহে এটা হলো অপচয় মুক্ত। এমনকি ইসলামী খেলাফতের মধ্যে দায়িত্ব চেয়ে নেওয়া হারাম। আমাকে এমপি বানান, আমাকে মন্ত্রী বানান, আমাকে রাষ্ট্রপতি বানান, আমাকে উমক বানান, তুমক বানান, যে পদ প্রার্থনা করবে, পদের প্রার্থী হবে, সেই ওই পদের অযোগ্য বলে বিবেচিত হবে। সুতরাং ইসলামী খেলাফতের মধ্যে দায়িত্ব চেয়ে চেয়ে নেওয়া একবার নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসআলিল ইমারা। সামুরা বিন জুনদুবকে বলছেন, লা তাসআলিল ইমারা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না, দাবি করে নিও না। ইন উতিতিহা আন মাসআলা, যদি চাওয়ার পরে তুমি দায়িত্বপ্রাপ্ত হও, ওকিলতা ইলাইহা, তোমার নিজেকেই তার উপর ন্যস্ত করা হবে। ওয়াইন উতিতিহা আন গায়রি মাসআলা, যদি না চাওয়ার প্রেক্ষিতে লোকজন জোর করে তোমাকে দায়িত্ব দিয়ে দেয়, ওইনতা আলাইহা, আল্লাহর পক্ষ থেকে তোমাকে ওই জন্য সাহায্য করা হবে। সম্মানিত সুধী মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন দুইজন যুবক তারা এসে বলল, হে আল্লাহ রাসূল, আমাদেরকে উমুক গোত্রের গভর্নর হিসাবে পাঠান, ওই জায়গার যাকাত আদায়ের কর্মচারী হিসাবে আমাদেরকে প্রেরণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লা নাসআলু ইন্না লা নু'তি, আমরা তাদেরকে দায়িত্ব প্রদান করি না যারা আমাদের কাছে দায়িত্ব, পদ, মর্যাদা এগুলো যারা চায়, দাবি করে প্রার্থনা করে, আমরা তাদেরকে দায়িত্বই দেই না, ও দায়িত্বের জন্য অযোগ্য বলে বিবেচিত হয়। সম্মানিত সুধী মণ্ডলী, ইসলামী খেলাফতের মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার ইমানি চেতনাটা আমরা একটু স্মরণ করে দিতে চাই। তিনি বলছেন, লাউ মাতাত শাতুন ফি শাত্তিল ফোরাত লা যানান্তু, যদি ফোরাত উপকূলে, লাউ মাতাত শাতুন আলা শাত্তিল ফোরাত যাইআতান লা যানান্তু আন্নাল্লাহ তাআলা সাইলি আনহা ইয়াউমাল কিয়ামা। আমি ওমর ইসলামী খেলাফতের খলিফা হিসেবে নিযুক্ত থাকা অবস্থায় যদি আরব ভূখণ্ড পার হয়ে ইরাকের ফুরাত নদীর উপকূলে একটা বকরির বাচ্চা, ছাগলের বাচ্চা না খেয়ে হারানো অবস্থায় মৃত্যুবরণ করে, আমি দৃঢ় বিশ্বাসী এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাকে পাকড়াও করবেন। হে উমর, তুমি খেলাফতের দায়িত্ব ছিলে, তুমি মানুষের প্রতি খোঁজ রেখেছো, কিন্তু পশু পাখির প্রতি তুমি খোঁজ খবর রাখো নাই। একটা বকরির বাচ্চা ক্ষুধার্ত অবস্থায় হারানো অবস্থায় মৃত্যুবরণ করলে আমি উমর দৃঢ় বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর জন্য পাকড়াও করবেন, শাস্তির সম্মুখীন করবেন। সম্মানিত সুধী মণ্ডলী, এটা হলো ইসলামী খেলাফতের কল্যাণকারিতা। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে, পশু পাখি নির্বিশেষে সবার সমান অধিকার নিশ্চিত হয়। কেউ এখানে মাজলুম হয় না, কেউ এখানে অত্যাচারিত হয় না, জুলুম নিষ্পেষণের শিকার হয় না, কেউ এখানে বৈষম্যের শিকার হয় না। সুধী মণ্ডলী, এবার আমরা আসি, আল্লামা ইকবাল বলছিলেন তার জবাবে শিকওয়ার মধ্যে বলছেন, আবে জমজম খুরদা বোদাম আব সুরাই কেই খোরাম পাদশাহি করদাহ বোদাম পাস বানি কেই কুনাম। জমজমের পানি আমরা পান করতাম, এখন আমরা কিভাবে শরাব পান করি? বাদশাহী করতাম আমরা, এখন আমরা দারোয়ানি করি কি করে? অর্থাৎ এই কোরআন এবং হাদিসের মর্মমূলে জমায়েত হওয়ার কারণে পুরা পৃথিবীতে মুসলমানকে নেতৃত্ব দিয়েছিল। আজকে কোরআন হাদিস থেকে দূরে থাকার কারণে তারা নিগৃহীত, লাঞ্ছিত এবং নির্যাতিত। যে আয়াতটা বলছিলাম, ওয়ালাইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা, আল্লাহ রাব্বুল আলামিন কোন কাফেরের অনুসরণের মাধ্যমে মুসলমানের নাজাতের কোনো রাস্তা রাখেন নাই। আজকে যে আমরা গণতন্ত্রের ধোয়া তুলছি, এটা তো আব্রাহাম লিঙ্কনের থিওরি, এটা কুফরি একটা থিওরি। এই থিওরির আলোকে কোনোদিন মুসলমানের নাজাত এবং মুক্তি থাকতে পারে না। আল্লামা ইকবালের আরেকটা কবিতা, ও জামানা মে মুআজ্জাজ থে মুসলমান হোকর আর তুম খার হয়ে তারেকে কুরআন হোকর। তারা আল্লাহ রসুলের যুগে সম্মানিত ছিল, তারা উচ্চ মর্যাদার অধিকারী ছিল, শুধুমাত্র মুসলমান হয়ে কোরআন হাদিসের অনুসারী হয়ে। আর বর্তমান যুগের হে সারা পৃথিবীর মুসলমানেরা, তোমরা কোরআন হাদিসের অনুসরণ শাসনকে পরিহার করে পরিত্যাগ করে তোমরা নির্যাতিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত হচ্ছ। সুতরাং তোমরা ফিরে চলো কোরআন হাদিসের পথে। সম্মানিত সুধী মণ্ডলী, প্রসঙ্গত উল্লেখ্য যে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ যে চার দফা কর্মসূচি, তাবলিগ, তানজিম, তারবিয়াত, তাজদিদে মিল্লাত তথা প্রচার, সংগঠন, প্রশিক্ষণ, সমাজ সংস্কার কাজ করে থাকে। এই কাজটা মূলত ইসলামী খেলাফতের আদলেই কাজ। এবং আমরা সাধ্যমতো জামাতবদ্ধ জীবন গঠন করি, তাকওয়ার অনুশাসন মেনে চলি, কোরআন এবং সহিহ হাদিসকে সার্বিক জীবনে ঢেলে সাজাই, কোনো ধরনের পাপের সংশ্লিষ্টতা সংশ্লিষ্টতা যাতে আমার জীবনে না থাকে, সামাজিক হোক, রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, যে কোনো ক্ষেত্রে আমরা ঈমানকে, তাকওয়াকে যাতে শানিত করি। এমনকি স্বর্ণের টুকরা, স্বর্ণের খনি পড়ে থাকলে যাতে আমরা অসৎ উদ্দেশ্যে দিয়ে না তাকাই, ওই তাকওয়া আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। তবেই তো ইনশাআল্লাহ সারা পৃথিবীর ধনভাণ্ডার আমাদের সামনে উন্মুক্ত হয়ে থাকবে। সম্মানিত সুধী মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন হাবশায় গেলেন, বর্তমান যেটা ইথিওপিয়া, মক্কা থেকে তারা বিতাড়িত হয়ে মদিনায় আসলেন। মদিনাতে মদিনা থেকে কেউ চলে গেলেন হাবশায়, কেউ মক্কা থেকে হাবশায় চলে গেলেন। সেখানে হাবশার বাদশা তাদেরকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন, তোমাদের নবী কি দাওয়াত দেয়? বললেন, আমাদের নবী দাওয়াত দেয় আল্লাহ ছাড়া কোনো প্রকৃত উপাস্য নাই, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলে, আমাদের নারীদেরকে পর্দার কথা বলে, চুরি ডাকাতি জেনা ব্যভিচার থেকে বিরত থাকার জন্য পরামর্শ দেয়, মানুষের উপকার করার জন্য বলে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য বলে, ইত্যাদি সকল ধরনের বিষয়গুলো বাদশাহ নাজাশির কাছে তুলে ধরা হলো। আরেকটা বিষয় ছুটে গেছে, রুস্তম ইরানের বাদশার কাছে আরেকটা রিপোর্ট দিয়েছিল, মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা একটা চমৎকার কথা বলছিলেন, আমাদের মুসলমানদের উদ্দেশ্য হলো ইখরাজুল ইবাদি মিন ইবাদাতিল ইবাদ ইলা রব্বিল ইবাদ। আমরা দুনিয়াবি উদ্দেশ্যে কোনো ধরনের অভিযান, দাওয়াতি অভিযান প্রেরণ করি না। আমাদের উদ্দেশ্য হলো জনগণকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর ইবাদতের দিকে তাদেরকে পরিচালিত করা। বর্তমানে আমরা শোষিত হচ্ছি কিভাবে? আমরা তথাকথিত গণতন্ত্রের মাধ্যমে শোষিত হচ্ছি, পুঁজিবাদী অর্থনীতির মাধ্যমে আমরা শোষিত হচ্ছি। তো মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই রিপোর্টটা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর প্রতিনিধিত্বের দিকে, আল্লাহর ইবাদতের দিকে আমরা পরিচালনার চেষ্টা করি। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে নিঃসন্দেহে ইসলামী খেলাফতে সকল মানুষ স্বাধীন, আল্লাহর দাসত্বের অধীনে, এখানে কোনো বৈষম্য নাই। প্রত্যেক মানুষ তাকওয়ার যোগ্যতায়, ইমানের যোগ্যতায় সে সবচেয়ে সম্মানিত হন, তবে সবাই স্বাধীন, আল্লাহর ইবাদত করবে। কিন্তু প্রচলিত গণতান্ত্রিক পদ্ধতিতে নেতাকে যে আমাদের জালালুল কাবির বলে গেলেন, শুধু নেতার প্রশংসা স্তুতি, এই যে মানুষের প্রতি মানুষের দাসত্বের কি পরিমাণ পর্যায়ে চলে যায়, নেতার প্রশংসা না করলে বোঝে সে আমার প্রতি বিরোধী, আমার প্রতি আক্ষেপ, এজন্য প্রশংসা করে তার কানটা একটু ঝালাপালা করে দেয়। সুতরাং ইসলামী খেলাফতে কোনো ধরনের মানুষের গোলামের জিঞ্জিরে কাউকে আবদ্ধ হতে শিখায় না। এখানে প্রত্যেক মানুষ স্বাধীন, যার যার যোগ্যতা, তাকওয়া, অভিজ্ঞতার আলোকে তিনি সমাজের যে কোনো সেক্টরে কাজ করতে পারেন, স্বাধীনভাবে তিনি কাজ করবেন। সম্মানিত সুধী মণ্ডলী, এবার পরিশেষে আমরা বলতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, মা মিন ওয়ালিন ইয়ালি রুআইয়া, যে কোনো ব্যক্তি সে যখন দায়িত্বপ্রাপ্ত হয়, ইয়াস্তাইল্লাহু রাইয়া, সে যখন দায়িত্ব পাওয়ার পর ওয়া হুয়া গাশুল লিরাইয়াতিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, সে যখন দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে জনগণের সাথে প্রতারণা করে, খেয়ানতি করে, গাদ্দারি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। সুতরাং ইসলামী খেলাফতের সূর্য সারথিগণ তারা সাধ্যমতো তাদের দায়িত্ব অনুভূতির তীব্রতা নিয়ে সাধ্যমতো সমাজ সংস্কারে কাজ করে যায়। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ, সেজন্য আমরা যাতে কোরআন এবং সহিহ হাদিসের প্রকৃত অনুসারী হয়ে জামাতবদ্ধ জীবন যাপন করে আমরা ব্যক্তির সংস্কার, পরিবারের সংস্কার, সমাজের সংস্কার এবং রাষ্ট্রীয় সংস্কার করতে পারি। এবং আল্লাহ যখন চাইবেন কেয়ামতের আগে ইসলাম খেলাফত প্রতিষ্ঠিত হবেই হবে। যে হাদিসটা আমরা শুনলাম আহমদ এবং আবু দাউদের হাদিস সহিহ, এই খেলাফতের সাথী হওয়ার জন্য আমরা সাধ্যমতো আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ যে জনগণকে কোরআন ও সহিহ হাদিসের আলোকে পরিচালিত করার জন্য যে সাংগঠনিক প্রচেষ্টা করে যাচ্ছে, এর আলোকে কিন্তু একসময় আল্লাহ যদি বরকত দেন, আমাদের প্রচেষ্টা যদি আরও তৎপর হয়, হয়তো ইসলামী খেলাফত আসবে, হয় আমাদের জীবদ্দশায় না আমাদের মৃত্যুর পরে। আল্লাহ আমাদেরকে সকল মানুষের কল্যাণে দিনরাত পরিশ্রম করে কোরআন ও সহিহ হাদিস ঘরে ঘরে পৌঁছানো এবং ইসলামী খেলাফত যাতে পুনরায় সারা পৃথিবীতে আসে, আল্লাহ ওই সাথীদের পথযাত্রী হওয়ার আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।